কোনো জিনিস সস্তা হলে সেটা উপচে পড়ে খাওয়া ঠিক না। যখন আবার দাম বেড়ে যাবে তখন আবার গলা দিয়ে নামবে না। কারণ এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশে কোনো জিনিসের দাম একবার বেড়ে গেলে সেটা যদি আবার কমেও তারপরে আবার আগের মাত্রায় চলে আসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে পেঁয়াজের দাম অনেক কমে গেছে, তাই অনেকগুলো পেঁয়াজ নিয়ে এসেছে বাসায়। এখন এগুলো যতই কাটি ততই একটু পচা পচা বের হয়। কি করব, বাধ্য হয়ে আসলে বেশি করে রান্না করে ফেলতে হচ্ছে। তো এই জিনিসটা আসলে আমার কাছে খুবই খারাপ লেগেছে, দাম কমেছে অথচ ভিতরে পচা, এই জিনিসটা খুব খারাপ। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু উপর দিয়ে ভালোই ছিল, এখন ভিতরটা যে এরকম সেটা কে জানতো। তো এখন অনেকগুলো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। আজকে আমি মাংস ভুনা করব। তো মুরগির মাংস ভুনা করার জন্য পেঁয়াজ আসলে একটু বেশি দিলে একটু ভালো হয়, আর মশলাটা ভালো করে কষালেও ভালো লাগে। তো এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে। তা আজকে অবশ্য আলু দেবো না, এমনি আলু ছাড়াই এই ভুনাটা করব। আর মুরগির মাংস এভাবে মাঝে মাঝে না ভেজে ভুনা করলে আমার কাছে খুবই ভালো লাগে খেতে, আর আমার বাচ্চাদেরও এটা খুবই প্রিয়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো চট্টগ্রাম থেকে বলছি, চট্টগ্রামে কিন্তু প্রচুর শীত। তা আপনারা যেখানে থাকেন সেখানে কি এরকম শীত? আসলে বাংলাদেশে এক এক অঞ্চলে এক এক তাপমাত্রায় শীত হয়, তাই বললাম আর কি। আর চট্টগ্রামে খুবই শীত পড়ছে, এই জন্য আমার গলাটা একদমই ভাঙা ভাঙা হয়ে আসছে। তো অবশ্যই আমার ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে, আমাকে ক্ষমা করবেন। তো যাই হোক, এখন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আর একটু ঝোল ঝোল করে রেখেছি, আর লাস্টে যদি একটু জিরের গুঁড়ি না দেই তাহলে তো আমার ভালোই লাগে না। তো জিরে গুঁড়িটা দিয়ে একবার চুলাটা অফ করে দিলাম। আর রান্নাটা দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটু ঝোল রেখেছি, কারণ একটু ঝোল না হলে আমার বাচ্চারা ভাত আবার খেতে পারে না, তো এই জন্য ওদের জন্য একটু ঝোলের প্রয়োজন হয়, তাই বেশিই রাখলাম। তো যাই হোক, আজকে রান্নাটা এতটুকুই, আর বেশি কিছু রান্না করব না। তো এখন বিকেলবেলা, এর ভিতর দিয়ে আমি আবার অনেক জায়গা থেকে ঘুরে এসেছি। অনেক জায়গা বলতে আমি একটু মার্কেটে গিয়েছিলাম, কারণ আমার বাচ্চার স্কুলের ড্রেসের প্রয়োজন ছিল, আর টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, বেল্ট, মোজা এগুলো। তো আমি এগুলোই কিনতে গেলাম, আর কিনে তারপর বিকেলবেলা বাসায় এসেছি। তো বাসায় এসে খাওয়া দাওয়া করে তারপর আবার যখন একটু রেস্ট নিয়ে নাস্তা বানাতে বসলাম, তখন একটু ক্যামেরাটা অন করেছি। তো যাই হোক, আসলে সত্যি বলতে এখন আমি একটু ইফতারি বানাবো। তো আমি অবশ্য রোজা না, আমার বাসার কেউই রোজা না, তারপরে মনে হচ্ছে যে আজকে মনে হয় সবাই রোজা, কারণ ইফতারি বানাতে গেলে আমার এটাই মনে হয়। মার্কেট থেকে আসার সময় অবশ্যই এগুলো কিনে নিয়ে এসেছি, কারণ এই জিনিসটা আসলে এখন ঘরে তেমন একটা বানানো হয় না, আর একটা বানালে আরেকটা বানাই না। আর মার্কেট থেকে কিনে আনার সময় তো আলুর চপ, বেগুনি, পেঁয়াজু সব কিছু এনেছি, একদম রোজার সময় যেভাবে আমরা খাই ঠিক সেভাবেই। তো রোজা ছাড়া এমনি খেতে গেলে অনেকে এটাকে বুটমুড়ি বলে, কিন্তু আমি রোজা হোক আর রোজা না হোক আমি ইফতারিই বলি। আমার কাছে ভীষণ ভালো লাগে, আর আমার ছেলে মেয়েরা ভীষণ পছন্দ করে, আর খেতেও অনেক মজা ছিল।
তো যাই হোক, আসলে যার কাছ থেকে এনেছি তার রান্নাটা ভীষণ ভালো। তো এখন আমি এগুলোকে সবগুলো কুচুমুচু করে নিলাম, আর এখানে পেঁয়াজ, শসা সব কিছু কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম জিলাপি। একটা জিলাপিও সাথে নিয়ে এসেছি যাতে খেতে একটু ভালো টেস্ট পাই। তো যাই হোক, এখন জিলাপিটা আমি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু সরিষার তেল। আসলে ভালো থাকাটা হচ্ছে নিজের কাছে। আপনি নিজেকে যত ভাববেন যে আপনি ভালো আছেন, আপনি অল্পতে সুখে আছেন, ততই আপনি মনে হবে যে আপনি নিজেও সুখে আছেন, সত্যিই সুখে আছেন। আপনি যদি কষ্টেও থাকেন, কষ্ট ছাড়া তো এই পৃথিবীতে কোনো মানুষই নেই। প্রত্যেকটা মানুষের মনে কষ্ট থাকে, দুঃখ থাকে, অজানা কত ব্যথা থাকে যেগুলো কারোর সাথে শেয়ার করা যায় না। কিন্তু তারপরে যদি এত কিছুর মাঝেও আপনি নিজেকে সুখী মনে করেন, আল্লাহ তাআলা ঠিক আপনাকে সেই বুঝটা দিয়ে দেবে। তো আমার কাছে মনে হয় এরকমই, কারণ আমি নিজেও ঠিক এরকমই একটা মানুষ। অনেকেই বলে যে ভালোবাসা, টাকা পয়সা এগুলো দিয়ে সব কিছুই জয় করা যায়। আসলে এটা ভুল ধারণা, এটা ক্ষণিকের ভালোবাসা। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা অনেক ভালো কেটেছে। আমার ভালোবাসার মানুষগুলো যারা আমার ভিডিওগুলো দেখছেন, তা আপনাদের দিনগুলো কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাথে একটা টুক করে লাইক দিয়ে দিবেন। আর দেখা হবে পরবর্তী ব্লগে, তখন আরও অনেক কথা হবে। আল্লাহ হাফেজ।